আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহ আলম। আজকে এসেছি গ্লম এগ্রো ফার্ম, যেটা ভেড়ার ফার্ম। সবাই চলুন কথা না বাড়িয়ে ভেড়া পালন করার অনেকগুলো উপকারিতা রয়েছে সেই বিষয়গুলোই আপনার সাথে আলোচনা করব। বিশেষ করে প্রধান প্রধান যে কারণগুলো রয়েছে সেই বিষয়গুলো আলোচনা করব। অর্থনৈতিক লাভজনক, ভেড়া দ্রুত বংশ বিস্তার করে, তাই অল্প সময়ের মধ্যে সংখ্যায় বৃদ্ধি পাওয়া যায়। মাংস, দুধ, লোম, চামড়া বিক্রি করে আয় করা যায়। তুলনামূলকভাবে খুব কম খরচে পালন করা যায়। খাদ্য ও পুষ্টি, ভেড়ার মাংস, মাটন পুষ্টিকর ও সুস্বাদু, যা স্থানীয় বাজারে চাহিদা সম্পন্ন। ভেড়ার দুধ পুষ্টিকর এবং শিশু ও অসুস্থতার জন্য উপকারী হয়। কম খরচে পালনযোগ্য। ভেড়া সহজ স্থানীয় ঘাস, খড়, গাছের পাতা খেয়ে বেঁচে থাকতে পারে। অল্প জায়গায় অনেকগুলো ভেড়া পালন করা সম্ভব। অন্যান্য পশুর তুলনায় ভেড়ার জন্য পরিশ্রম কম লাগে ও যত্ন প্রয়োজন হয় ও যত্ন প্রয়োজন হয়। লোম চামড়ার ব্যবহার করা যায়। ভেড়ার লোম থেকে পশমি কাপড় তৈরি করা যায়। বিশেষ করে পাহাড়ি এলাকায় চামড়া বা চর্মশিল্প ব্যবহৃত হয়ে থাকে। জৈব সার ও মাটির উন্নয়ন হয়। ভেড়ার মলমূত্র ভালো মানের জৈব সার হিসেবে ব্যবহার করা যায়, যা জমির উর্বরতা বাড়ায়। সামাজিক ও পারিবারিক সুবিধা, গ্রামের পরিবারগুলোর ঘরোয়া পর্যায়ে ভেড়া পালন করে বাড়তি আয় করতে পারেন। মহিলারা ও শিশুরা সহজে ভেড়া পালনের কাজ করতে পারে। আপনাদের জন্য ভেড়া পালন করার একটা আইডিয়া দিতে পারি, যাতে করে আপনি ছোট কিভাবে ভেড়া লালন পালন করবেন সে বিষয়টা নিয়েও কিন্তু আপনাদের সাথে একটা আলোচনার মাধ্যমে করে দিতে পারি, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভেড়া খাম ভেড়া খামার শুরু করার আগে যে পরিকল্পনা করতে হবে আপনার, সেই পরিকল্পনার বিষয়টা নিয়ে আলোচনা করি। দশ থেকে বারোটা ভেড়া নিয়ে আপনি শুরু করতে পারেন। জায়গা নির্বাচন করতে হবে অবশ্যই। আপনার ভেড়া যদি ফার্ম করতে চান, আপনার জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জমির প্রয়োজন অন্তত পাঁচ থেকে ছয় শতক দশ বারোটা ভেড়ার জন্য। অবস্থান উঁচু ও শুকনো জায়গা, পানি জমে না এমন স্থানে। নিরাপত্তা, ঘেরা জায়গা যেন শকুন, কুকুর বা চোরের ঝুঁকি না থাকে। ঘরের ধরন বাঁশ, টিন বা কাঠ দিয়ে সস্তা কিন্তু মজবুত ঘর। মাটির উচ্চতা থেকে দুই থেকে তিন ফুট উপরে, বায়ু চলাচল সুবিধার জন্য। আলাদা স্থানে বাচ্চা ও অসুস্থ ভেড়ার জন্য আলাদা জায়গা রাখার ব্যবস্থা করতে হবে। ভেড়া সংগ্রহ সংখ্যা দশটি মা ভেড়া প্লাস একটি পুরুষ ভেড়া অবশ্যই প্রয়োজন হবে, কারণ বাচ্চা পোষাবের জন্য। জাত নির্বাচন, দেশি বা উন্নত জাত, গাড়ল, ডোরপার বা স্থানীয় জাত। স্বাস্থ্য পরীক্ষা করা পরীক্ষা করার জন্য ভালোভাবে পরীক্ষা করতে হবে চোখ, দাঁত, হাত, পা ইত্যাদি। খাদ্যর ব্যবস্থা, প্রধান খাদ্য ঘাস, খড়, কলাপাতা, নেপিয়ার ঘাস, অতিরিক্ত ধান ভাঙার গুঁড়া, গমের ভুসি, লবণ ও খনিজ। পানি পরিষ্কার ও পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে হবে। নিয়মিত টিকা দিতে হবে বা চিকিৎসা করতে হবে। যে নিয়মিত যে টিকাগুলো আছে, পিপিআর, অ্যানথ্রাক্স, এফএমডি, অ্যান্থ্রাক্সমিয়া, পরজীবী মুক্ত রাখা। প্রতি তিন মাসে কৃমির ওষুধ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। বংশবিস্তার ও প্রজনন, মা ভেড়া সাধারণত বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবার এক থেকে দুইটা করে বাচ্চা দেয়। ভালো ব্যবস্থাপনায় প্রতি বছরে সংখ্যা দ্বিগুণ হতে পারে। আয় এবং লাভজনক ব্যবসা। মাংস বিক্রি করে প্রতি বছর ভেড়া দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়। বাচ্চা বিক্রি হয় ছয় থেকে আট মাস বয়সে। বিক্রি করলে প্রতি বাচ্চা প্রতি পাঁচ থেকে আট হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এছাড়াও লোম, চামড়া ও সার দিয়ে বাড়তি আয় করা যায়। প্রাথমিক খরচের একটা তালিকা তৈরি করে দিতে পারি আপনাদের জন্য। খরচের খাত যেমন ঘর নির্মাণ, ভেড়া ক্রয়, খাদ্যের জন্য, চিকিৎসা ও টিকার জন্য এবং মোট খরচ আনুমানিক একটা ঘর নির্মাণ করতে গেলে আপনার বিশ হাজার টাকা খরচ হবে এবং ভেড়া ক্রয় করতে গেলে আপনার এক লাখ দশ হাজার টাকা, তার মানে হচ্ছে আপনার পার পিস দশ হাজার টাকার মতো আসবে। খাদ্যের জন্য দশ হাজার টাকা এবং টিকা এবং অন্যান্য চিকিৎসা বাবদ আসবে পাঁচ হাজার টাকা, প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো যদি আপনি খরচ করেন তাহলে কিন্তু আপনার মোটামুটি একটা ভেড়ার খামার আপনি নির্দিষ্ট আকার তৈরি করতে পারবেন। সরকার বা এনজিওর সহায়তা খুঁজতে পারেন, স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করে প্রশিক্ষণ নিন, ভেড়ার প্রজনন ও রোগের সম্পর্কে জ্ঞান রাখুন। এটাই হচ্ছে আপনার জন্য আজকের পরামর্শ ছিল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।